আসসালামু আলাইকুম বন্ধুরা, এই অনন্ত মহাবিশ্ব এমন একটা রহস্য যা মানুষ যুগ যুগ ধরে বোঝার চেষ্টা করেছে। ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা, অগণিত গ্রহ আর অজানা সব সৌরমণ্ডল দিয়ে ভরা এই অনন্ত মহাসৃষ্টিতে আমরা কি শুধু একাই আছি, নাকি মহাবিশ্বের অন্য কোনো কোণে এমনও জীবন আছে যেটা আমাদের বোঝারও বাইরে? তো কখনো কখনো সেই অজানা জীবন আমাদের খুবই কাছে চলে আসে একদম চুপচাপ, কোনো রকম সতর্কতা ছাড়া। আর যখন সেই জীবন চলে আসে তখন এই পৃথিবী আর আগের মতো থাকে না। তো গল্পটা শুরু হয় অনন্ত মহাবিশ্বের গভীরতা থেকে, যেখানে তারাদের মাঝে এক রহস্যময় বস্তু খুবই ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসতে থাকে। সেটা সাধারণ একটা উল্কাপিণ্ডের মতোই দেখতে ছিল, কিন্তু তার মধ্যে এমন কিছু আছে যেটা বাকিদের থেকে তাকে আলাদা করে ফেলেছে, এমন কিছু যেটাকে জীবিত মনে হয়। তো দেখতে দেখতেই সেই রহস্যময় বস্তুটা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে ফেলে আর নিজের পেছনে আগুন আর সেই আলোর রেখা ছড়াতে ছড়াতে দ্রুত গতিতে পড়তে থাকা সেই জিনিসটা সোজা সমুদ্রের কিনারায় তৈরি এক পুরনো নির্জন লাইট হাউসের সাথে গিয়ে ধাক্কা খায়। ধাক্কা লাগার পরে চারিদিকে নীরবতা ছেয়ে যায় আর তারপর ধীরে ধীরে সেই জায়গা থেকে এক অদ্ভুত উজ্জ্বল শক্তি ছড়িয়ে পড়তে থাকে, যেন কোনো অজানা শক্তি সেখানে জন্ম নিচ্ছে। সেই মুহূর্ত থেকেই যেন এই পৃথিবী সম্পূর্ণভাবে বদলে যায়। তো এই ঘটনার কয়েক বছর পরে গল্প আমাদের এমন কিছু বিজ্ঞানীদের কাছে নিয়ে যায় যারা একজন বায়োলজির প্রফেসর লিনার সাথে ইন্টারোগেশন অর্থাৎ জিজ্ঞাসাবাদ করছিল। তারা লিনার কাছ থেকে জানতে চায় যে ওই রহস্যময় এনার্জি ফিল্ড যেটাকে বিজ্ঞানীরা সীমার নাম দিয়েছে তার ভেতরে সে কি কি দেখেছে আর কেমন অনুভব করেছে। আসলে তিন বছর আগে সমুদ্রের কিনারে থাকা ওই ওয়াচ টাওয়ারের সাথে যে এলিয়েন উল্কাপিণ্ড এসে ধাক্কা খেয়েছিল সেটার ভেতরে একটা ভিনগ্রহী এলিয়েন সেল ছিল। সেই এলিয়েন সেল পৃথিবীর আবহাওয়াকে নিজের ভেতরে শুষে নিতে নিতে ধীরে ধীরে একটা রহস্যময় গম্বুজের মতো এনার্জি ফিল্ড তৈরি করে ফেলেছে। এই গম্বুজটা খুবই দ্রুত নিজের আশেপাশের এলাকায় ছড়িয়ে যাচ্ছিল আর লিনা তার কিছু সঙ্গীদের সাথে সেই জায়গাতেই রিসার্চ করতে গিয়েছিল বলে তাকে আজ এই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো এখানকারই একজন মুখ্য বিজ্ঞানী লুম্যাক্স লিনার কাছ থেকে জানতে চায় যে ওই এনার্জি ফিল্ডের ভেতরে সময় এত আলাদাভাবে কিভাবে চলে, কারণ তাদের হিসেবে তো লিনা চার মাস আগে মাত্র পনেরো দিনের খাবার নিয়ে ওই গম্বুজের ভেতরে গিয়েছিল, কিন্তু এখন সে একাই ফিরে এসেছে আর সেটাও চার মাস পরে। আর তাছাড়াও তার সঙ্গে যাওয়া বাকি সঙ্গীরা কোথায় গেল আর সে এত মাস খাবার পানি ছাড়া কিভাবে বেঁচে ছিল? তো এই সব কিছু লিনার জন্য খুবই বড় একটা প্রশ্ন ছিল, কিন্তু লিনা কিছুই মনেই করতে পারছিল না। আর সে জানায় যে আসলে ওই গম্বুজের ভেতরে সে তো কেবল এক সপ্তাহ কাটিয়েছে আর সে বুঝতেই পারছে না যে বাইরের দুনিয়াতে চার মাস কেটে গেল কিভাবে। লিনার সাথে ওই এলিয়েন ডোমের ভেতরে যা যা হয়েছিল তার সত্যিটা এবার ধীরে ধীরে সামনে আসতে চলেছে। তো এখন আমাদের কয়েক বছর আগের ঘটনা দেখানো হয়, যখন লিনা একটা বড় ইউনিভার্সিটিতে বায়োলজির প্রফেসর হিসেবে কাজ করত।
আর সে নিজের স্টুডেন্টদেরকে সেল ডিভিশন নিয়ে পড়াশোনা করাচ্ছিল যে কিভাবে মানুষের বিকাশ এই সেল ডিভিশনের মাধ্যমে সম্ভব হয়েছে, কারণ সেল ডিভিশন না হলে মানুষ ছোট্ট একটা শুক্রাণু থেকে কখনো এত বড় শরীর পেতই না, আর এই সেল ডিভিশন না হলে পৃথিবীতে কোনো জীবনের অস্তিত্বই অসম্ভব হয়ে যেত। তো এই লেকচার শেষ করে লিনা তার সঙ্গী প্রফেসর ড্যানের সঙ্গে দেখা করে, যার সাথে সে একটা রিলেশনশিপে ছিল। আসলে লিনার স্বামী কেইন, যে কিনা আর্মিতে ছিল, সে এক বছর আগে একটা মিশনে গিয়ে নিখোঁজ হয়ে গেছে, আর তারপর লিনা ড্যানের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু এখন লিনার খুবই অপরাধ বোধ হচ্ছে যে তার স্বামীর প্রতি এমনটা করা তার একদমই ঠিক হয়নি। ড্যান তাকে বোঝায় যে তুমি কোনো ভুল কাজ করোনি, আর তাছাড়াও তোমাকে তো জীবনে এগিয়ে যেতেই হবে। কিন্তু লিনা তার রাগ, অপরাধ বোধ আর অনুশোচনায় ড্যানকে বলে যে আমি তোমার সাথে আর সম্পর্ক রাখতে চাই না, আমি হয়তো তোমার সাথে আর কখনো দেখাও করব না। তো এইসব কিছু বলে সে বাড়িতে ফিরে নিজের স্বামীকে মনে করে অঝোরে কান্না করতে থাকে। তো কিছুক্ষণ পরে লিনা যখন নিজের ঘরের কাজ করছিল, তখনই তার ঘরে একজন অচেনা লোক ঢুকে পড়ে, আর সেই লোকটা সিঁড়ি বেয়ে ঘরের উপরে উঠতে থাকে। লিনা তাকে দেখা মাত্রই নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছিল না, কারণ সেই লোকটা আর কেউ নয় বরং তার স্বামী কেইন ছিল, যে কিনা পুরো এক বছর নিখোঁজ থাকার পরে ফাইনালি বাড়িতে ফিরে এসেছে। লিনা প্রচণ্ড অবাক হয়ে কেইনকে জড়িয়ে ধরে অঝোরে কান্না করতে থাকে। তো কিছুক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে লিনা তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় ছিলে আর তুমি এমন অদ্ভুত আচরণ কেন করছো? কেইন কিছুই মনে করতে পারছিল না, আর সে বলে যে হঠাৎ করে আমার জ্ঞান ফিরে আসে আর আমি নিজেকে এই ঘরের ভেতরে আবিষ্কার করি। কেইনের এমন অদ্ভুত আচরণ আর গল্পের মধ্যে আরও একটা রহস্য ছিল। যখন কেইন পানি খেতে থাকে তখন লিনা সেই পানিতে রক্ত দেখতে পায় আর সাথে সাথে অ্যাম্বুলেন্স ডেকে আনে, কারণ কেইনের স্বাস্থ্যের অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যেতে থাকে। তো এখানে আবার রাস্তার মাঝে আর্মির গাড়ি তাদেরকে আটকে ফেলে আর তাদেরকে বেহুশ করে মিলিটারি বাসে তুলে নিয়ে যায়। কিছুক্ষণ পরে লিনার যখন জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটা অদ্ভুত ঘরের ভেতরে আবিষ্কার করে। সেখানে ডক্টর ভেন্ট্রেস লিনাকে চেক আপ করার জন্য চলে এসেছিল আর লিনা তাকে জিজ্ঞাসা করে যে আমাদের এখানে কেন আনা হয়েছে। ডক্টর লিনাকে জানায় যে কেইনের অবস্থা খুবই গুরুতর, তার শরীরের অর্গানগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে আর কেইনের শরীর আমাদের এই পরিবেশের জন্য একদমই উপযুক্ত নয়। এরপর লিনাকে বাইরে গিয়ে দেখতে বলা হয় আর সেখানে লিনা প্রথমবার সেই আসল সত্যিটা দেখতে পায় যে একটা বিশাল সায়েন্টিফিক বেসের মধ্যে সে এখন আটকা পড়ে গেছে। এই বেসটার নাম হচ্ছে এরিয়া এক্স। লিনা তার সামনে সেই রহস্যময় এলিয়েন এনার্জি শিল্ডওয়ালা গম্বুজটাও দেখতে পায়, যেটা খুবই দ্রুত নিজের এলাকা বাড়িয়ে চলেছে। ডক্টর তাকে বলেন যে তিন বছর আগে কিছু এলিয়েন সেল পৃথিবীতে এসেছিল আর তখন থেকে এই গম্বুজটা তৈরি হতে শুরু করে, যেটা এখন বহু কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়েছে।
এর ভেতরে রিসার্চ করার জন্য অনেক মানুষ গিয়েছিল, কিন্তু তারা কেউ কখনো ফিরে আসেনি। বিজ্ঞানীরা অন্তত এটা বুঝতে পেরেছিল যে এই এলিয়েন লাইফ ফর্মের বায়োলজি মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা, আর এটা ক্রমাগত খুবই দ্রুত ছড়িয়ে পড়ছে। হয়তো একদিন এই এনার্জি শিল্ড পুরো পৃথিবী পর্যন্ত ছড়িয়ে যাবে। এটা জানতে পারলে মানুষেরা হই হুল্লোড় হাঙ্গামা শুরু করে দেবে। এই জন্য তারা সাধারণ মানুষকে এই ব্যাপারে কিছুই জানায়নি। এটাকে একটা টপ সিক্রেট মিশন হিসেবে তারা রেখেছে, কারণ গত তিন বছরে সৈনিক থেকে শুরু করে বিশেষজ্ঞ অনেক লোক এই ডোমের ভেতরে পাঠানো হয়েছে, কিন্তু কেউই তারা ফিরে আসেনি। এই কারণে তাদের ধারণা ছিল যে এই ডোম যখন পুরো পৃথিবী ঘিরে ফেলবে তখন মানবজাতির কোনো অস্তিত্বই থাকবে না। আর তাছাড়াও ডক্টর লিনাকে বলে যে তোমার স্বামী আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ তাকে আর তার টিমকে গত এক বছর আগে এই সীমারের ভেতরে পাঠানো হয়েছিল, আর সেই প্রথম মানুষ ছিল যে কিনা এই সীমারের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটা ছিল যে তোমার হাজবেন্ড এতটা বদলে গেছে কেন? যেখানে ডোমটা চারিদিক থেকে ঘেরা ছিল আর কেউই ডোমের ভেতর থেকে বাইরে বের হতে পারেনি, সেখানে তোমার হাজবেন্ড সোজাসুজি তোমার বাড়িতে গেল কিভাবে? এছাড়াও কেইনের শরীরের অর্গানগুলো ফেল করা এটাই প্রমাণ করে যে এলিয়েনেরা এই ডোমের ভেতরে রহস্যময় আর ভয়ঙ্কর কিছু একটা করে চলেছে, আর এই পুরো গল্প জুড়ে এই রহস্যটাই খুলতে চলেছে। এদিকে লিনার মনে পড়ে যায় যে এক বছর আগে ডোমের ভেতরে যাওয়ার ঠিক আগের রাতে তার স্বামী কেইন তার সাথেই ছিল, কিন্তু তার চেহারায় একটা অদ্ভুত ভয় ছিল। কিন্তু সে লিনাকে এই ব্যাপারে কিছুই বলেনি, যেন সে কোনো গভীর একটা সত্যি লুকানোর চেষ্টা করছে। লিনার কোনো ধারণাই ছিল না যে পরদিন সকালে কেইন নিজের টিমের সাথে ওই এলিয়েন ডোমের ভেতরে একটা মিশনে যেতে চলেছে। তো যাই হোক, সেই বেস ক্যাম্পের ভেতরে লিনার সাথে আরও কিছু নারী সদস্যদের দেখা হয়ে যায়, যেখানে প্যারামেডিক অ্যানিয়া ছিল, এছাড়াও ফিজিসিস্ট জোসি আর জিওথার্মালজিস্ট ক্যাশ ছিল। তারা জানায় যে তারা গত এক বছর ধরে এই এলিয়েন ডোমটার উপরে রিসার্চ করে চলেছে, কিন্তু কোনো পরিষ্কার জবাব তারা কেউই পায়নি। সরকার এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এবার সৈনিকদের বদলে বিজ্ঞানীদের একটা টিমকে ভেতরে পাঠানো হবে, যাতে করে তারা এই রহস্যময় সীমারের ভেতরের সত্যিটা জানতে পারে। এই কথা শুনে লিনার মনের ভেতরে একটা অদ্ভুত টান জেগে ওঠে, যেন তার মন তাকে বলছে যে তারও ওই গম্বুজের ভেতরে যাওয়া উচিত। যদিও সে কাউকে এই ব্যাপারটা জানায় না যে তার স্বামী কেইন আগেই ওই ডোমের ভেতরে গিয়েছিল আর এখন তার মরার মতো অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখন পরদিন সকালে সে ডক্টর ভেন্ট্রেসের কাছে চলে যায় আর তাকে বলে যে আমি একজন বায়োলজির প্রফেসর, তাই আমাকেও যেন টিমের সঙ্গে ওই ডোমের ভেতরে পাঠানো হয়। হয়তো ভেতরে গিয়ে আমি আমার হাজবেন্ডের এই অবস্থার কারণটা বুঝতে পারবো, বা হয়তো আমার হাজবেন্ডকে ঠিক করার কোনো উপায় আমি খুঁজেও পেতে পারি। তো এইসব কথা শুনে ডক্টর রাজি হয়ে যায় আর এভাবে লিনা, ক্যাশ, অ্যানিয়া জোসি আর ভেন্ট্রেস এই পাঁচজন নারী খাবার দাবার, হাতিয়ার আর জরুরি সব যন্ত্রপাতি নিয়ে সীমারের ভেতরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তো ফাইনালি যেই মাত্র তারা ডোমের সেই উজ্জ্বল দেয়ালটা পার করে ফেলে, তখনই সাথে সাথে সব কিছু বদলে যায়, কারণ লিনার চোখ তখন একটা তাঁবুর ভেতরে খোলে। তার একদমই মনে পড়ছিল না যে সে এখানে পৌঁছালো কিভাবে। চারিদিকে এক অদ্ভুত নীরবতা ছেয়েছিল। বাকিদের কারোরই কিছু মনে ছিল না যে ভেতরে আসার পরে কি হয়েছে। আর তারা যখন নিজেদের যন্ত্রপাতিগুলো চেক করে তখন তারা বুঝতে পারে যে তাদের এখানে আসতে তিন দিনের বেশি সময় লেগে গেছে। অর্থাৎ এতদিন ধরে তারা সবাই অজ্ঞান হয়ে বা কোনো গভীর ঘুমের মধ্যে ছিল। এছাড়াও রেডিও, ন্যাভিগেটর আর ক্যামেরা, ব্যাস এই তিনটে জিনিসটাই তাদের সাথে কাজ করছিল। বাকি সব কিছুই বন্ধ হয়ে পড়ে আছে, কারণ কোনো সিগন্যালই বাইরে যেতে পারছে না। অর্থাৎ এখন তাদের বাইরের দুনিয়ার সাথে সকল যোগাযোগ ভেঙে পড়েছে। এই কারণেই তাদের আগে যে টিমগুলো ভেতরে গিয়েছিল তাদের কোনো খবরই বাইরে যায়নি। এখন ক্যাশ তাদেরকে পরামর্শ দেয় যে তাদের এখন দক্ষিণ দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ সেখানেই ওই পুরনো লাইট হাউসটা রয়েছে যেখানে প্রথমবার এলিয়েন সেলগুলো পড়েছিল। হয়তো সেখানে এই রহস্যের জবাব লুকানো রয়েছে। তো যাই হোক, এখন পাঁচজন একসঙ্গে চলতে শুরু করে। ঘন জঙ্গল আর অদ্ভুত রঙের আলো দিয়ে ভরা এই এলাকায় তারা ঘন্টার পর ঘন্টা হাঁটতে থাকে আর একটা নদীর কিনারে তৈরি পুরনো বাড়ি পর্যন্ত তারা পৌঁছে যায়। শুরুতে তো সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু লিনার নজর একটা অদ্ভুত ফুলের উপরে আটকে যায়, কারণ এখানকার ফুলগুলো একদম আলাদা আলাদা প্রজাতির ছিল, কিন্তু অদ্ভুতভাবে সবগুলো ফুল একটা ডাল থেকেই বেরিয়েছে, যেন প্রকৃতির নিয়মকে কেউ বদলে দিয়েছে। এটা একদম স্পষ্ট ছিল যে এখানে জেনেটিক মিউটেশন হচ্ছে, এমন কিছু যেটা আমাদের পৃথিবীতে অসম্ভব ছিল। আর এখন জোসি ঘরের ভেতরে চেক করতে চলে যায়, আর তখনই হঠাৎ করে কিছু একটা তাকে টেনে পানির ভেতরে নিয়ে চলে যায়। বাকি চারজন দৌড়ে বাইরে বেরিয়ে আসে আর তাকে পানি থেকে উদ্ধার করে আনে। আর তখনই তারা দেখতে পায় যে একটা বিশাল কুমির তাদের দিকে এগিয়ে আসছে। আসলে এই কুমিরটাই জোসির উপরে হামলা করে দিয়েছিল। তারা সাথে সাথে কুমিরটার দিকে গুলি চালাতে শুরু করে আর শেষ পর্যন্ত ওই বিশাল দানবটাকে মেরেও ফেলে। কিন্তু তারা যখন কুমিরটার মুখ খুলে দেখে তখন সবাই চমকে যায়, কারণ অদ্ভুতভাবে এই কুমিরটার মুখে শার্কের মতো দাঁত ছিল। অর্থাৎ এখানকার জীবজন্তুরা এখন পুরোপুরিভাবে বদলে যাচ্ছে, যেন তাদের ডিএনএ কাঠামো একটা আরেকটার সাথে মিশে যাচ্ছে, অর্থাৎ দুটো প্রাণী মিলে একটা নতুন কোনো প্রাণী তৈরি হচ্ছে। তো এখন গল্প আবারও বর্তমানে ফিরে আসে, যেখানে লিনা লুম্যাক্সকে বলছিল যে শুরুতে তো আমরা ডোমের ভেতরে শুধু হালকা পাতলা মিউটেশন দেখেছিলাম, যেমন যে কোনো একটা গাছের ডালে বিভিন্ন গাছের ফুল দেখেছি, এছাড়াও কুমিরের মুখে শার্কের দাঁত দেখেছি। কিন্তু ধীরে ধীরে যখন আমরা লাইট হাউসের কাছে এগোতে শুরু করি তখন সেই পরিবর্তনগুলো আরও ভয়ঙ্কর হতে শুরু করে। সে আরও জানায় যে তারা যখন একটা নৌকা দিয়ে নদী পার করছিল তখনই যাত্রাপথে ক্যাশ তাকে জিজ্ঞাসা করেছিল যে সে বন্দুক চালানো কোথা থেকে শিখেছে। লিনা মুচকি হেসে বলে যে আমি আগে আর্মিতে ছিলাম আর সেখানেই আমার সাথে আমার হাজব্যান্ড কেইনের দেখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি আর্মি ছেড়ে দেই আর বায়োলজির প্রফেসর হয়ে যাই। যদিও লিনা একটা মিথ্যে কথা বলে যে তার স্বামী একটা আর্মি মিশনে গিয়ে মারা গেছে, আসল সত্যিটা সে কাউকে জানায় না। আর এখানে ক্যাশ তাকে বলে যে তারা চারজনও নিজেদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে পালানোর জন্যই এখানে এসেছে। অ্যানিয়া আসলে মদের নেশায় আসক্ত ছিল। এছাড়াও যোশীর হাতের উপর একটা কাটা দাগ রয়েছে যেগুলো সে সবসময় লুকানোর চেষ্টা করত। অর্থাৎ এটা দেখে বোঝা যায় যে যোশী আগে হয়তো নিজেকে মেরে ফেলার চেষ্টা করেছিল। অর্থাৎ সবাই নিজেদের অতীত থেকে পালিয়ে এই ডোমের ভেতরে এসেছিল, কিন্তু হয়তো তাদের কোনো ধারণাই ছিল না যে এই ডোমের ভেতরটা শুধু বাইরের দুনিয়া থেকে আলাদাই নয়, বরং তাদের ভেতরকার যে সত্যগুলো ছিল সেগুলোর থেকেও একদম আলাদা। এছাড়াও ক্যাশ তার কষ্টের অতীতের ব্যাপারে লিনাকে বলতে থাকে যে তার মেয়ের একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল, যেই দুর্ঘটনায় তার মেয়ের মৃত্যুর পরে তার জীবনে বেঁচে থাকার আর কোনো উদ্দেশ্যই ছিল না। তার গলার কণ্ঠস্বর শুনে বোঝা যাচ্ছিল যে বেচারি তার মেয়েকে হারানোর পরে এখনও কতটা কষ্টে আছে, আর এই কারণে সে এমন ভয়ঙ্কর মিশনে অংশ নিয়েছিল, কারণ তার কাছে বেঁচে থাকার কোনো উদ্দেশ্যই ছিল না। একই সাথে ক্যাশ তাকে এটাও জানায় যে ডক্টর ভেন্ট্রেস আসলে ক্যান্সারের সাথে লড়াই করছে, সে ক্যান্সারের লাস্ট স্টেজে রয়েছে আর ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এরপর তারা সবাই নদী পার করে একটা নির্জন বিল্ডিং পর্যন্ত পৌঁছে যায়। এখানে বাতাসে একটা অদ্ভুত স্যাঁতস্যাঁতে ভাব ছিল, যেন এই জায়গাটা বহু বছর ধরে কোনো মানুষকে দেখেনি, অর্থাৎ এখানে কেউ আসেনি। কারণ চারিদিকে গজিয়ে ওঠা ঘাস আর দেয়ালে ছড়িয়ে থাকা লতাপাতা এটাই প্রমাণ করে যে মানুষ এখানে অনেক অনেক বছর ধরে প্রবেশ করেনি। এছাড়াও এটা ছিল সেই জায়গা যেখানে তাদের আগে আসা সৈনিকের টিমটা তাদের বেস বানিয়েছিল, কিন্তু তারা কখনোই আর এই ডোম থেকে ফিরে যেতেই পারেনি। তাই তারা পাঁচজন সিদ্ধান্ত নেয় যে আজকের রাতটা তারা এখানেই কাটিয়ে দেবে, যাতে করে অন্তত বিল্ডিংয়ের কারণে ভেতরে সুরক্ষিত থাকা যায়। কিন্তু বিল্ডিংয়ের ভেতরে তাদের আগে যে টিম এখানে এসেছিল তাদের জিনিসপত্রগুলো তারা পড়ে থাকতে দেখে। সেখানে একটা বোর্ডে সেই টিমের মেম্বারদের নামও লেখা ছিল, যাদের সবাই ইতিমধ্যেই মারা গেছে। তো এটা তো স্পষ্ট ছিল যে বিপদ চারিদিকেই রয়েছে, আর এখন তাদের নিরাপদে থাকতে হলে পালা করে পাহারা দিতে হবে। তখনই তারা সৈনিকদের রেখে যাওয়া একটা রেকর্ডেড ভিডিও খুঁজে পায়। সেটা চালিয়ে তারা দেখতে পায় যে কিছু সৈনিকেরা তাদের এক সঙ্গীর পেটের চামড়া কেটে ফেলেছে, আর সেই সৈনিকের পেটের ভেতরে থাকা অর্গ্যানসগুলো সাপের মতো নড়াচড়া করছে।
এই দৃশ্য দেখে সকলের গায়ে কাঁটা দিয়ে ওঠে, কারণ এটা কিভাবে সম্ভব তার জবাব কারো কাছেই ছিল না। তো আশেপাশে ঘুরতে ঘুরতে তারা একটা সুইমিং পুলের কাছে পৌঁছে যায়, যেখানে ওই সৈনিকটাকে তারা দেখতে পায় যার ভিডিও তারা কিছুক্ষণ আগে দেখেছে, কিন্তু এখন তার পুরো শরীরটাই একটা গাছে বদলে গেছে। এই দৃশ্য দেখে তাদের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। তো যাই হোক, লিনা সেই মিউটেটেড স্যাম্পলগুলো পরীক্ষা করতে শুরু করে, যেগুলো নিজে থেকেই অদ্ভুতভাবে নড়াচড়া করছিল। সে বাইরে এসে ডক্টর ভেন্ট্রেসের কাছে চলে যায়, যে কিনা একা একা তাদেরকে পাহারা দিচ্ছিল, আর সে তাকে জানায় যে এলিয়েন সেলগুলো এখানকার পরিবেশকে এমনভাবে বদলে দিচ্ছে যেন দুটো আলাদা আলাদা ধরনের জীবন একে অপরের সাথে মিশে যেতে পারে। এরই মধ্যে বিল্ডিংয়ের বাইরের দিক থেকে একটা অদ্ভুত গর্জনের মতো আওয়াজ শুনতে পায় তারা। ক্যাশ ওখানেই ছিল আর সে দৌড়ে ছুটে চলে যায় দেখার জন্য, কিন্তু তখনই পেছন থেকে একটা মিউটেটেড ভাল্লুক এসে তাকে নিজের থাবায় তুলে নিয়ে চলে যায়। ক্যাশ প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে থাকে আর বাকি সবাই তার পিছনে তাকে বাঁচানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত তারা ক্যাশকে কোথাও খুঁজে পায় না। তো যাই হোক, এখন সকাল হতে হতেই চারজন দ্বিধায় পড়ে যায় যে এখন তাদের কি করা উচিত। জোসি আর অ্যানিয়া পরামর্শ দেয় যে নিজেদের একজন সঙ্গীকে হারানোর পরে এখন অন্ততপক্ষে তাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু ডক্টর ভেন্ট্রেস সরাসরি মানা করে দেয়। তার একটাই কথা ছিল যে মিশন এখনও পরিপূর্ণ হয়নি, কারণ লাইট হাউসে লুকানো সেই সত্যি অবধি না পৌঁছানো পর্যন্ত আমরা এখান থেকে যেতে পারবো না। এখানে লিনা তাদেরকে বোঝায় যে বাইরে থেকে এই পর্যন্ত পৌঁছাতে আমাদের ছয় দিন সময় লেগেছে, আর এখন লাইট হাউস পর্যন্ত পৌঁছাতে মাত্র দুই দিনের রাস্তা বাকি আছে। অবশেষে অ্যানিয়া আর জোসিও নিজেদের ভয়টাকে চেপে রেখে ধীরে ধীরে তাদের পেছনে পেছনে এগিয়ে যেতে থাকে। আর এখন চারজনই নিজেদের মিশন পূরণ করার জন্য এগিয়ে যেতে থাকে। আর তারা যতই ভেতরের দিকে এগোচ্ছিল, মিউটেশনের চিহ্নগুলো প্রাণীদের মধ্যে আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তারা দেখতে পায় কিছু কিছু হরিণের শিংয়ের জায়গাতে ফুল গজিয়ে গেছে। এছাড়াও লিনা এগোতে এগোতে হঠাৎ করে ক্যাশের ডেড বডিটা দেখতে পায়, যেটাকে গতকাল রাতে সেই মিউটেটেড ভাল্লুকটা টেনে নিয়ে জঙ্গলে চলে গিয়েছিল। ক্যাশের মৃতদেহের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ ভাল্লুকটা সেটাকে রীতিমতো কেটে ছিঁড়ে ফেলেছিল। লিনা বাকিদের এই খারাপ খবরটা শোনায় আর তারা এখন এগিয়ে যেতে যেতে একটা পুরনো গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। তো সেখানে সন্ধে হতে তারা একটা ঘরের ভেতরে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ সেখানকার গাছগুলো একদম মানুষের মতো আকারে বেড়ে উঠেছিল। এদিকে জোসি ততক্ষণে বুঝতে পেরে যায় যে ডোমের ভেতরে এই সব কিছু আসলে কেন হচ্ছে, আর সে এটাও জানায় যে ডোমের ভেতরে আসলে সিগন্যাল ব্লক হয় না, বরং রিফ্লেক্ট হয় আর একে অপরের সাথে মিশে যায়। অর্থাৎ তারা এই ডোমের ভেতর থেকে কোনো সিগন্যাল বাইরে পাঠালে সেটা এই ডোমের ভেতরেই বারবার রিফ্লেক্ট হয়ে সেটা নষ্ট হয়ে যায়। তো এখানে লিনা এটাও তাদেরকে ব্যাখ্যা করে বোঝায় যে এই ডোমটা আসলে পৃথিবীর প্রাণীদের ডিএনএ একটার সাথে আরেকটা মডিফাই করে দিচ্ছে, এই কারণেই দুটো প্রাণী মিলে একটা নতুন রকমের প্রাণী তৈরি হয়ে যাচ্ছে। তো এইসব কিছু জানার পরে ফাইনালি তারা রাতের বেলা বেশ ভয়ে ভয়ে ঘুমিয়ে পড়ে। আর সবাই ঘুমিয়ে গেলে লিনা নিজের ডিএনএ চেক করে আর দেখতে পায় যে তার ডিএনএও বদলাতে শুরু করেছে। তবে সে কাউকে ভয় দেখাতে চায় না বলে চুপচাপ ঘুমিয়ে পড়ে। তবে কিছুক্ষণ পরে অ্যানিয়া রেগে গিয়ে জেগে ওঠে আর বাকি তিনজনকে গান পয়েন্টে জিম্মি করে ফেলে। সে তাদেরকে সতর্ক করে বলে যে এখন আমাদের এখান থেকে ফিরে যাওয়া উচিত, কারণ সে নাকি তার শরীরের ভেতরে বিভিন্ন পরিবর্তন অনুভব করতে পারছিল। তার মনে হতে থাকে যে তার শরীরের ভেতরে থাকা রক্তের শিরাগুলো সাপের মতো নড়াচড়া করছে। এইসব কিছু শুনে বাকিরা তাকে শান্ত করার চেষ্টা করে যাতে করে কেউ বন্দুকের সাহায্যে আঘাত না পায়। ঠিক তখনই বাইরে থেকে তারা ক্যাশের যন্ত্রণায় ভরা চিৎকারের আওয়াজ শুনতে পায়। সেই ক্যাশ যে কিনা এক রাত আগেই ভাল্লুকের হামলায় মারা গিয়েছিল। এখানে তারই চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল, আর এটা ছিল সেই ভাল্লুকটা যে কিনা ক্যাশকে মেরে ফেলেছিল। তো যাই হোক, সেই ভাল্লুকটা এবার অ্যানিয়ার উপরেও হামলা করে দেয় আর আহত অ্যানিয়া সাথে সাথে গুলি চালাতে থাকে, কিন্তু ভাল্লুকটা তাকে খেতে শুরু করে দেয়। আর এদিকে ততক্ষণে জেসির হাতও খুলে গিয়েছিল। সে এলোপাথারি গুলি করে সেই ভাল্লুকটাকে শেষ পর্যন্ত মেরেই ফেলে, কিন্তু ততক্ষণে তাদের সাথে থাকা বেচারি অ্যানিয়া মারা যায়। ডক্টর সাথে সাথে নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে লাইট হাউসের দিকে রওনা হয়ে পড়ে। সে বলতে থাকে যে আমার ডিএনএ খুবই দ্রুত বদলে যাচ্ছে, আমি এটা ফিল করতে পারছি যে আমার অর্গ্যানসগুলো হয়তো খুব দ্রুত মিউটেড হয়ে যাবে। আমার হাতে একদমই বেশি সময় নেই, তাই রাতের মধ্যেই আমাকে লাইট হাউসে পৌঁছাতে হবে। এটা বলে সে বেরিয়ে যায়, কিন্তু জেসি আর লিনা সকাল না হওয়া পর্যন্ত এখানেই থেকে যায়। তো সকাল হতে দুজন বাইরে এসে কথা বলতে থাকে, যেখানে জোশি তাকে জিজ্ঞাসা করে যে তোমার হাজবেন্ড কেইন কত সময় ধরে সীমারের ভেতরে ছিল? লিনা বলে যে এক বছর। জোসি অবাক হয়ে যায়, কারণ এত সময় ভেতরে থেকেও সে কিভাবে বেঁচে ফিরে এসেছে। সে বলে যে রাতের বেলা ক্যাশের যে চিৎকারের আওয়াজটা আমরা শুনেছিলাম, আসলে ওই ভাল্লুকটা ক্যাশের আওয়াজ বের করছিল। ক্যাশকে শিকার করার পরে কোনোভাবে হয়তো ক্যাশের মস্তিষ্কের একটা ছোট্ট অংশ ভাল্লুকের মস্তিষ্কের সাথে মিউটেড হয়ে গেছে। এরপর লিনা বলতে থাকে যে আমি নিজেও রাতের বেলা আমার ডিএনএ টেস্ট করেছি আর মিউটেশনের কারণে আমার ভেতরেও অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। তখনই জোসি লিনাকে শেষবারের মতো বিদায় জানায় আর পেছনে না তাকিয়ে উঠে হাঁটতে শুরু করে। আর ধীরে ধীরে তার পুরো শরীর থেকে সেই মিউটেটেড ফুলওয়ালা গাছগুলো গজাতে শুরু করে। লিনা তার পেছনে পেছনে ছুটে চলে যায়, কিন্তু ততক্ষণে জোসির পুরো শরীরটাই একটা গাছে মিউটেড হয়ে গেছে। আসলে এখানে যতগুলো মানুষের মতো দেখতে গাছপালা ছিল সবাই একসময় আসল মানুষ ছিল, কিন্তু এখন শুধুমাত্র তাদের ঘর আর স্মৃতিগুলো এই ডোমের মধ্যে সময়ের জালে আটকে গেছে। তো যাই হোক, এখন লিনা সমুদ্রের কিনারে পৌঁছে যায় আর সেখানে সে দেখতে পায় যে ক্রিস্টালের তৈরি বিভিন্ন গাছ গজিয়ে গেছে আর লাইট হাউসটাকেও সে দেখতে পায়, সেই জায়গা যেখান থেকে এই সব কিছুর শুরু হয়েছিল।
সে দৌড়ে লাইট হাউসের ভেতরে চলে যায়, যেখানে তার স্বামী কেইনের পোড়া শরীর আর একটা ভিডিও ক্যামেরা সে দেখতে পায়। এটা দেখে সে অবাক হয়ে যায়, কারণ যদি কেইন সীমারের ভেতরেই মারা গিয়ে থাকে তাহলে বাইরে কে এসেছিল তার কাছে? তো কান্না করতে করতে লিনা কেইনের শেষ ভিডিও মেসেজটা দেখতে থাকে, যেখানে কেইন বলছিল যে ডোমের ভেতরে আসার পর সে প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছিল আর তার স্ত্রী লিনার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল। এই কারণে সে এই দুনিয়াতে আর বেঁচে থাকতে চায় না, সে নিজেই নিজের প্রাণ নিয়েছিল। তো এই ভিডিওটা থেকে আমরা জানতে পারি যে লিনার সাথে প্রফেসর ড্যানের সম্পর্কটা তার স্বামী নিখোঁজ হওয়ার আগে থেকে ছিল, আর এই কারণেই তার স্বামী হয়তো নিখোঁজ হয়ে গেছে। তাই এই অপরাধ বোধের কারণে লিনাও এই ঝুঁকিপূর্ণ মিশনে এসেছিল। তো যাই হোক, এই ভিডিওতে কেইন মরার আগে বলেছিল যে বাইরে যারাই থাকে তারা যেন তার স্ত্রী লিনার খোঁজ রাখে আর তাকে ভালো রাখে। এরপর সে নিজেই তার বোমার একটা স্প্লিন্টার খুলে নিয়ে সেখানে প্রাণ দিয়ে দেয়। তখনই ক্যামেরায় আরেকজন কেইনকে দেখা যায়, সেই কেইন যে কিনা লিনার বাড়িতে গিয়েছিল। লিনা এখানে সেই গর্তটাও দেখতে পায় যেখানে প্রথমবার সেই এলিয়েন সেলটা আছড়ে পড়েছিল। সেই গর্তটার ভেতর থেকে অদ্ভুত ফিসফিসের মতো আওয়াজ আসতে থাকে। তো লিনা সেই গর্তটার ভেতরে ঢুকে পড়ে আর সেই গর্ত থেকে একটা সরু সুড়ঙ্গের মতো তৈরি হয়ে গেছে। লিনা এগোতে থাকে আর তারপর সে একটা বড় জায়গাতে পৌঁছায় যেখানে ডক্টর ভেনট্রেস বসেছিল। কিন্তু সে ডক্টরকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ডক্টরের চোখ ছিল না আর তার চেহারার রঙও সবুজ হয়ে গিয়েছিল। কিন্তু পর মুহূর্তে ডক্টরের চোখ আবারও ফিরে আসে আর চেহারার রঙও স্বাভাবিক হয়ে যায়। ডক্টর লিনাকে জানায় যে অবশেষে আমি বুঝতে পেরেছি যে এই এলিয়েন সেলগুলো কি চায়। আসলে এই এলিয়েন জীবনটা মানব জীবন থেকে একদমই আলাদা। তারা আলাদা আলাদা জীবনকে মিশিয়ে একটা নতুন জীবন তৈরি করেছে, আর পৃথিবীতে প্রত্যেক প্রকারের জীবনকে একইভাবে একে অপরের সাথে মিশিয়ে দিচ্ছে যাতে করে সেই নতুন জীবনটা তৈরি হতে পারে। তো ডক্টর যখন এইসব কিছু বোঝাচ্ছিল তখনই ধীরে ধীরে তার শরীরটা গলে গিয়ে রীতিমতো কণায় পরিণত হয়ে যায় আর সেখানে একটা অদ্ভুত কাঠামো তৈরি হয়। লিনা সেটার দিকে ভালো করে তাকাতেই যাচ্ছিল, তখনই হঠাৎ করে এলিয়েন সেলগুলো লিনার ডিএনএ কপি করে একটা হিউম্যানয়েড ফিগার তৈরি করে ফেলে, যেটার উপরে লিনা এলোপাথারি গুলি চালাতে থাকে, কিন্তু সেটার উপরে কোনো প্রভাবই পড়ছিল না গুলির। লিনা সেখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু সেই অদ্ভুত জন্তুটাও তার পিছু নেয়। লিনা যেরকমভাবে নড়াচড়া করছিল সেই জন্তুটা ঠিক তারই নকল করতে থাকে, যেন লিনা নিজেকে আয়নাতে দেখতে পাচ্ছিল। আর ধীরে ধীরে সেই জন্তুটা লিনার রূপ নিতে শুরু করে। লিনা ওই জন্তুটাকে মারার জন্য কেইনের ডেড বডির পাশ থেকে গ্রেনেডটা তুলে নেয় আর পিনটা বের করে সে বাইরে দৌড়ে ছুটে চলে যায়। আর গ্রেনেডটা ফাটার সাথে সাথে ওই হিউম্যানয়েডটা জ্বলতে শুরু করে আর লাইট হাউসটাও ধীরে ধীরে আগুনে জ্বলতে থাকে। আর ফাইনালি লিনা যখন ওখান থেকে বাইরে বেরিয়ে আসে তখনই বর্তমান সময়ে লিনা তার সিনিয়রকে এই পুরো গল্পটা শোনাতে থাকে। লুম্যাক্স তাকে জিজ্ঞাসা করে যে এলিয়েন সেলগুলো আসলে কি চাইছিল।
কিন্তু লিনা এর জবাবটা একদমই জানে না, আর সে জানায় যে তারা শুধু পৃথিবীর জীবনটাকে বদলে দিচ্ছে। এরপর সে তার স্বামী কেইনের সঙ্গে দেখা করতে চলে যায়, সেখানে লুম্যাক্স তাকে জানায় যে কেইনের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো হয়ে গেছে, তার শরীরের অর্গানসগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে। লিনা কেইনের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যি আসল কেইন? আর কেইন তার জবাবে বলে যে লিনা, তুমি কি নিজে বলতে পারবে যে তুমি আসল লিনা? তো এরপর দুজন একে অপরকে জড়িয়ে ধরে, আর আমরা দেখতে পাই যে তাদের দুজনের চোখের রঙই বদলে যাচ্ছে। অর্থাৎ গম্বুজের ভেতরে বোম ফাটার সময় ক্লোন লিনা আসল লিনাকে জ্বালিয়ে দিয়েছিল, আর সে নিজে আসল লিনার রূপ নিয়ে বাইরে বেরিয়ে এসেছে। যেভাবে কেইনের অর্গানসগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়, ঠিক একইভাবে এলিয়েন সেলগুলো ধীরে ধীরে সবার সাথে এমনটাই করছিল, কারণ লিনাও ততদিনে স্বাভাবিক হয়ে যাচ্ছিল। তো রহস্যময় এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো এই পুরো সিনেমাটা দেখে আমি যেটা বুঝলাম সেটা মূলত এলিয়েনেরা পৃথিবীতে এসেছে পুরো পৃথিবীটাকে দখল করার জন্য, কিন্তু এর জন্য তাদের আসলে নিজেদের পক্ষের কিছু মানুষ দরকার, আর সেই মানুষগুলোই মূলত লিনা আর তার হাজব্যান্ড কেইন ছিল। আর এভাবে এলিয়েনেরা মূলত নিজেদের দল ভারী করছিল। যেহেতু এই পুরো সিনেমাতে এলিয়েনের যে ফিগার সেটা কখনো দেখানো হয়নি, অর্থাৎ মানুষ বা কোনো প্রাণীর মতো কোনো জন্তু সেটা যেহেতু নেই, সুতরাং এটা বলাই যেতে পারে যে এখন এলিয়েনদের হয়ে লিনা এবং তার হাজব্যান্ড কেইন কাজ করে যাবে, আর ধীরে ধীরে হয়তো মানব জাতিটা এখানে শেষ হয়ে যেতে পারে। তো আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।